যে দেশের নব্বই ভাগ মুসলমান সে দেশে সরকার নাকি লেখা যদি মূর্তি পূজা করে মূর্তি বানায় বিভিন্ন জায়গায় মূর্তি প্রতিষ্ঠা করে শিকাশি যন্ত্রণ প্রতিষ্ঠা করে সরাসরি আগুন পূজা করে কবর পূজা করে ওই সকল গোষ্ঠী আমাদের জন্য সংবিধান রচনা করেছে তাতে লেখা আছে প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের মালিক জনগণ ও জনগণের ক্ষমতার উৎস এমন অবস্থা আমাদের করণীয় কি আমাদের করণীয় সবার গলায় দড়ি নিয়ে মরে যাওয়া আপনি যা বলেছেন সব হওয়া কথা যে দেশের নব্বই ভাগ মুসলমান কে বলেছে আপনাকে যে দেশের নব্বই ভাগ লোক নামাজ পড়ে না যে দেশের পঁচানব্বই ভাগ লোক শিরকে লিপ্ত সে দেশের ভালো কি হতে পারে আমাকে একজন বলছে আপনার আবেগের নাম ইসলাম না এই সমাজে আপনার কাজ হল আজকে থেকে প্রতিদিন অন্তত দশটা মানুষকে মসজিদে নেওয়া নামাজি বানানো প্রতিদিন কিছু মানুষকে কোরআন পড়ানো এইভাবে যদি না করে চিল্লানার মারামারি করেন কিছু মানুষ মরবে দিনের কিছুই হবে না বিষয়টা হলো ভাইরা আমাদের সমাজের একদিন মিনাতে হজের সময় একজন বলছে বালো আলেম যে সমাজ থেকে কোরআন উঠে গেল কোরআনের সমাজ আর হলো না আমি বললাম কোরআনের সমাজ হবে কি যে দেশের মানুষ শতকরা নব্বই জন কোরআন পড়তে পারে না ঠিক না ঠিক যে দেশের শতকরা নিরানব্বই পয়েন্ট নয় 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 জন কোরআনের অর্থ বোঝে না ঠিক না সেই দেশে সমাজ আসবে এই কথা যে বলে তার কি পাবনায় জায়গা হবে না আপনাদের পাঁচ মাইলে জায়গা হবে পাবনা এখন উনি বলছেন তাহলে তার কোনো দিনই হবে না তার মানে আপনি শর্টকাট চান কিভাবে হবে মানুষদেরকে কোরআন পড়াবেন না কোরআন বোঝাবেন না কোরআনের জন্য কান্না শেখাবেন না কোরআনের জন্য করবে না তার কোরআনের হুকুমে তার স্ত্রীকে পর্দা করবে না কোরআনের হালাল উপার্জন শেখবে না কোরানের হুকুমে দুর্নীতি বন্ধ করবে না যে সমাজের নিরানব্বই জন লোক হারামে লিপ্ত কোরআন বিরোধিতায় লিপ্ত আপনি কোরআনের সমাজ করবেন শুধু ঢালাও গল্প দিয়ে আর মানুষের কাছে ভোট নিয়ে কে বলেছে আপনাকে এটা পথ না একটু কষ্ট করতে হবে দিনের দাওয়াতে বেরোতে হবে এই সমাজে আমি যখন বাংলাদেশের বর্তমান সংবিধানে তাই না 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 আবার গণতন্ত্র আছে আছে রহমানের আমাকে একজন বললো ভাই এতদিনে একটা অরিজিনাল বাংলাদেশে ইসলামী সংবিধান পাওয়া গেছে তাই কেন ভাই বলে দেখেন আমরা যখন চট্টগ্রামতে গাড়িতে উঠি তখন কোরআন শরীফ চালাই দেখছেন প্রথমে উঠেই কি চালাই কুরান শরীফ চালাবে সুরাই হাসিন চালাবে কেউ যদি বিরোধিতা করে গাড়িতে নামাই দেবে এরপরে গান চালাই কেউ যদি বলে গান বন্ধ করো দর্জনে হবে এই চালাও এইটা হলো বাংলাদেশের ইসলাম এই যে নব্বই পার্সেন্ট ইসলাম লেগেছেন না এই নব্বই পার্সেন্ট এইরকম এদেশে ঠিক এইরকম সংবিধানই থাকবে যতদিন না আপনার মতের নব্বই পার্সেন্ট বানাবেন মানুষের আকিদা পরিবর্তন না হলে ভোট দিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করা যাবে কিনা কিছু দিয়ে কিছু হবে না যদি দিনের দাওয়াত আপনি প্রসার না করেন জিহাদ বলতে কি বোঝায় বর্তমানে আমাদের রাষ্ট্রের সম্পর্কে জিহাদ প্রয়োজন কিনা জিহাদ কি শরিয়াতের পরিভাষায় আমার ইসলামের নামে জঙ্গিবাদ বইটা পড়বেন শরিয়াতের পরিভাষায় জিহাদ হলো ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের নেতৃত্বে রাষ্ট্রের দুশ্মনদের সাথে অস্ত্র নিয়ে লড়াই করা আমাদের দেশে জিয়া থাকবে না কেন যদি আমাদের প্রেসিডেন্ট অর্ডার করেন অন্য রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা করতে পারবো তবে আপনারা যেটা প্রশ্ন করেছেন জিহাদ মানে খুনো খুনি আপনি রাষ্ট্র নেই জিহাদ নেই রাষ্ট্রপ্রধানের বাইরে আপনি কার সাথে কার বিরুদ্ধে জিহাদ করবেন আপনি বিশ জন লোক একটা গ্রুপ করলেন কাফের যেমন মনে করেন মাইজ মতে আমরা কাফের আমাদের মতে কবর দালারা কাফের আমরা কবরশিদ আলাদ কতল করবো কবরশিদ্দ আলাল আমাদের কতল করবে এইভাবে আমরা সবাই জিহাদ করতে থাকবো ইসলাম কায়েম হয়ে যাবে ঠিক না ভাই হ্যাঁ এই জন্য আপনি জিহাদ করলেই সব হয়ে যাবে কে বলেছে আপনাকে জিহাদ করে কবে কি হয়েছে আল্লাহ রসুল রসুলাম জিহাদ করে ইসলামী রাষ্ট্র বানাননি দাওয়াতের মাধ্যমে মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন জিহাদের মাধ্যমে রাষ্ট্রের সার্বভৌমত্ব আল্লাহর দিনের আল্লাহর কালেমার সার্বভৌমত্ব রক্ষা করেছেন কালে জিহাদ যদি সরিয়া মতো আসে করতে হবে কিন্তু জিহাদ করলেই সব হয়ে যায় আপনি এই বাংলাদেশে শতকরা নিরানব্বই জন ইসলাম মানে না ঠিক না একটু আগে আমি করেছি একজন মানে আমরা এক পার্সেন্ট মুসলমান নিরানব্বই পার্সেন্ট মানুষের বিরুদ্ধে জিহাদ করব করে মেরে ফেলে দিয়ে ইসলাম কায়েম করব ঠিক আছে তো আমাদেরকে দাওয়াতের মাধ্যমে মুসলমানদের ইমান আকিদা পরিবর্তন করতে হবে এই পরিবর্তন যখন নবীর মতো মদিনা সমাজের মতো হবে স্বভাবতই অধিকাংশ মানুষ যেটা চাবে সমাজে আসবেই আসবে